আপনাকে সবাই খুঁজে কেন? কেন?
আল্লাহ ইচ্ছা, আল্লাহ দিচ্ছে সম্মান।
আল্লাহ চাইছে না? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে এমন একটা জায়গায় এসেছি যেখানে কর্মচারীর নামে দোকানের নামকরণ করা হয়েছে, যেটা বিস্ময়কর মনে হয়েছে। ঠিক 35 বছর যাবৎ বোবা মামা এখানে বিরিয়ানি বিক্রি করে। 35 বছর জীবনে শুনছেন ব্র্যান্ডের নাম কেউ কর্মচারীর নামে দেয়? এই জায়গাটাতে এই ঘটনাটি ঘটেছে, আমার কাছে অবাক লেগেছে আসলেই। কারণ বউ বাচ্চা কিংবা বাপ মায়ের নামে দেয় অথবা নিজের নামে প্রিয়জনের নামে নামকরণ হয়, কিন্তু কর্মচারীর নামে একটা ব্র্যান্ড 35 বছর যাবৎ চলছে, হাজারো মানুষ প্রতিনিয়ত এখানে আসছে। তো আজকে এখন আছি মোহাম্মদপুর বিহারি ক্যাম্পে। তো আমার সাথে আছে দাঁড়িয়ে এই সেই বোবা মামা। ওনার সম্পর্কে একটু বলেন তো, ওনার কি অবস্থা বলেন তো একটু মামা।
উনি জিজ্ঞেস করছে তুমি কেমন আছো, উনি বলতেছে ভালো। যে আপনাকে
আপনাকে খুঁজে কেন সবাই? আপনাকে সবাই খুঁজে কেন? কেন?
আল্লাহ ইচ্ছা, আল্লাহ দিচ্ছে সম্মান, এটা বলতেছে উনি।
আল্লাহ চাইছে না? আসলে আনবিলিভেবল, মানে আমি কোশ্চেনটা তাকে ততটা রিড করাইতে পারিনি, বাট সে আমার কথাকে ধরে নিছে, এতটা তার সেন্স এতটা স্ট্রং যে সে রিড করে বলতেছে আল্লাহ চাইছে। মানে সত্যি সুস্থ মানুষও হয়তো, একটা কথা বলি, প্রতিবন্ধী হলেও উনি প্রতিবন্ধকতাকে জয় করে আজকে সফল হয়েছেন, একটা ব্র্যান্ডকে মানে সিগনেচারে পরিণত করেছেন।
আল্লাহ সবই দিচ্ছে, আল্লাহ করেছে। হ্যাঁ,
তো আমি তো, আপনি খান এটা? এটা আপনি খান?
মাঝে মাঝে খায়, মাঝে মাঝে খায়।
খান? হ্যাঁ, আচ্ছা একটা বানান তো। তো আসলে ওনার সাথে কথা বলে ভালোই মজা লাগছে। কত টাকাটা বানাবে এখন? 140 টাকা। গোস্ত কয় পিস এখানে গরু?
এই দেখাই দিচ্ছি, আমরা দেখাই দিই বাট বলে দেই।
3 পিস, 4 পিস।
4 পিস থাকে, একটা 3টা সলিড মাংস, একটা হাড় লাগানো মাংস, একটা আলু।
হুম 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 দেন।
এ হলো 140 টাকা প্যাকেট। এমন কথা নাই যে আমরা প্লেটে দেখাইছি একটা দেই একটা, এমন কথা না। যা প্লেটে দেখাই আপনার রিভিউ দেখে বুঝতে পারবেন। যেভাবে প্লেটে দেখেছি সেভাবে কাস্টমারকে দিয়ে আমরা সার্ভ করি।
তো আসলে উনি কর্মচারী হলেও ওনাদের আপন মানুষ। আমি ক্যামেরার পিছনে অনেক গল্প করেছি, তো তারা এতটুকু বলেছে যে এই দোকানে যিনি মূল মালিক ছিলেন ওই যে ভাইয়ের বাবা, তো ওনার সময় থেকে উনি ছোটবেলা থেকে এখানে ওনার বাড়ি ঘর, থাকা খাওয়া, বিয়ে শাদী, পুরো পরিবারটা দুই পরিবার যেন একসাথে, কর্মচারী মনে করেন না, যতটুকু বললেন যে ভাই হিসেবে তাকে ট্রিট করেন। তো কথা না বলতে পারলেও উনি জয় করেছেন প্রতিবন্ধকতাকে। আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে সবই সম্ভব, এজন্য তার অন্যতম নিদর্শন।